বন্দীদের মানবাধিকার নিশ্চিতে কারাবিধি সংশোধনের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। নির্বাচিত কোনো দল এলে এটা করবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি। তাই এই সরকারের সময়েই এ বিষয়ে পদক্ষেপ নিতে চান আইন উপদেষ্টা। এর আগে জুলাই আন্দোলনে কারাগারে বন্দী বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কারাবিধি সংশোধনের আহ্বান জানান।
আমার হাত এভাবে বেঁধে পেছনে ঝুলালো, পায়ের একেবারে
জুলাই গণ আন্দোলনে যখন সারা দেশ উত্তাল, তখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আটক করতে শুরু করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার।
ওইখানে চিল্লাপাল্লা করে ভাই শিওর গেছে, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে সময়ের কারাবন্দীদের নিয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় বিকেলে বাংলা একাডেমিতে আয়োজন করে এক স্মরণ অনুষ্ঠানের।
অনেকে রিজভী ভাই, জহিরুদ্দিন স্বপন ভাই, নজরুল ইসলাম খান, তারপরে খসরু ভাই, অনেককে দেখতে পেলাম।
সেখানে কারাজীবনের দুর্ভোগ তুলে ধরেন নেতারা।
তখন দেখছি যে এটা জাহান্নাম হইলো, লাইক মাইন্ডেড কিছু লোক আছে, সো সাহস পাইছি কিছুটা যে যাই হোক এই পর্যন্ত যেহেতু আসছি এখন একটা সন্তুষ্টির জায়গা আছে যে মাইরা ফেলাইতে পারবে না।
জেলখানায় তুই তুকারি করে কথা বলা, গালিগালাজ করা, এটা কোনোভাবে আমরা যে মানবিক মর্যাদার কথা বলি সে মানবিক মর্যাদার সঙ্গে যায় না। আমরা এই জায়গাগুলোতে একটা বড় ধরনের পরিবর্তন চাই।
কারাগারে বন্দীদের মানবেতর জীবনযাপন করতে হয় উল্লেখ করে রাজনৈতিক দলগুলোর নেতারা দাবি করেন কারাবিধি সংশোধনের।
একজনদের প্রতি যে দয়া করেছেন, ক্ষমা করেছেন, পনেরো বছর শাসন করেছে, আমি সাড়ে সাত আমার জেল খাটার কোনো সুযোগ। আমি মনে করি সরকারের এখনই একটা সময়, রাজনৈতিক দলের লোকেরা ক্ষমতায় গেলে নুরুর কথাই ঠিক, প্রত্যেক দলের একটা পেটোয়া বাহিনী থাকে এবং সেই দলের শাসন ক্ষমতাকে রক্ষা করার জন্য এই বাহিনী তারা দল কাজে লাগায়। This is the safe time. এটাই অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপদ সময়, দেশের জন্য, জনগণের জন্য, নিরাপদে কারাবন্দীদের জন্য আপনারা কিছু করে যেতে পারবেন। আমি খুব শঙ্কিত যে কোনো দলীয় সরকার আসলে কারাবন্দীদের নিরপেক্ষ, নিরাপদ, স্বস্তির ব্যবস্থা তারা কিন্তু করতে পারবেন।
আপনারা যদি পারেন, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা কারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের একটা একটা অ্যালবাম বানাতে পারেন।
আয়োজনে উপস্থিত দুই উপদেষ্টা বলেন, কারাগারে মানবাধিকার নিশ্চিতে কারাবিধি সংশোধনের উদ্যোগ নেওয়া হবে।
আপনি জেলখানাটা খুব সুন্দর করে বানালেন, কিন্তু লাভটা কি হলো? সেখানে যদি ভালো মানুষকেই নিয়ে ঢুকান তাহলে তো যা পরিবর্তন চান তা হলো না।
তাহলে কি বিএনপি এসে করবে আপনাদের মনে হয়? জামাত এসে করবে? আর আমরা যদি করি আপনার খুশি হবেন? হবেন? শিওর? এটার এটার বেনিফিট কিন্তু এখন যারা জেলবন্দি আছে ওরা পাবে। খুশি হবেন? আমরা কারাবিধির যে সংস্কার প্রয়োজন সেটা সম্পর্কে আমরা কাজ করে যাব। আপনাদের আমি যেটা কথা দিলাম যেটা দিলাম সেটা করব।
জুলাই আন্দোলনে যারা কারাভোগ করেছেন তাদের তালিকা করা হবে বলেও জানান আইন উপদেষ্টা।
ভাই, আওয়ামী লীগের জন্য আলাদা জেল করার বিধান করা যাবে না। আপনাদেরকে এটুকু বলে যাই, আপনাদেরকে এটুকু বলে যাই, আমরা আমরা কারাবিধি।
শাকিল হাসান, Jamuna news, Dhaka.